My Traditional কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে অসময়ে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, বাজার থেকে এই যে মিডিয়াম সাইজের তিনটে ফুলকপি আর সঙ্গে 1.5 কিলো ওজনের একটা রুই মাছ নিয়ে এসেছি। আজকে একদম ঘরোয়াভাবে ভিলেজ স্টাইলে এই ফুলকপির সঙ্গে আলু দিয়ে আর এই রুই মাছ দিয়ে তরকারি করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল করার জন্য আমি ফুলকপি আর আলুটাকে কেটে নেব আর মাকে দিয়ে মাছটা কাটিয়ে নিই। মা, মাছটা কেটে দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি মাছ কেটে, আমি পুজোটা দিয়ে আসি। হ্যাঁ, তারপরে কেটে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন ফুলকপিগুলো কতটা সুন্দর, মিডিয়াম সাইজের ফুলকপি। আর রুই মাছটা দেখুন কত বড় আর কতটা সুন্দর। সঙ্গে তিনটে টমেটো নিয়ে এসেছি আর কিছু ধনে পাতা নিয়ে এসেছি। জিরে, আদা, শুকনো লঙ্কা এখন বেটে নেব।
বুঝলি, এই যে মাছ ধুয়ে নিয়ে এসছি।
হ্যাঁ ঠিক আছে, রাখো মা এখানে।
মা মাছটা কেটে দিল, ওই কারণে আজকে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, নয়তো অনেক লেট হয়ে যেত। তেলটা গরম হতে হতে এদিকে আমি মাছের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নিই। আমি এখানে দেখুন 6 পিস মাছ নিয়ে নিয়েছি, আমরা বাড়িতে 4 জন লোক, আর বাকি মাছগুলো রেখে দিয়েছি, পরে বাড়িতে রান্না করে খাওয়া যাবে। এই তেলে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোকে এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই তেলে ফুলকপি আর আলুগুলোকে এখন ভেজে নেব। দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো। ফুলকপি আর আলুটাকে এই যে ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে সিদ্ধ করে নেব। ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্না করতে করতে জোরদার বৃষ্টি চলে এসেছে। পুরো এত বৃষ্টি হয়েছে যে উল্টো দিক থেকে ছিচে এসে পুরো আমার রান্নাঘরটা ভিজে গেছে। তো এখন সম্বরা দেওয়ার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে ও তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি জিরে, আদা ও শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। মশলাটাকে এই দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তরকারিটা দিয়ে দিচ্ছি। এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেবো।
ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এখন একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না হয়ে গেছে। আর অপেক্ষা করতে পারছি না, এই যে ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি, এখন খেয়ে নিই। গরম গরম ফুলকপি আলুর তরকারি যা লাগবে না খেতে। এই দেখুন আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দারুণ। ফুলকপিগুলো সেই টেস্ট। গড়ে প্রায় এক বছর পরে খাচ্ছি ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আর কদিন পরে ঠান্ডা পড়ে যাবে, আর প্রায় এক মাস পরে ঠান্ডা পড়ে যাবে, তারপরে তো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে ফুলকপি আলু তরকারি খাওয়াবে প্রায় দিন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আর আমার ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে দূর দূরান্তে পৌঁছে যায় আমার এই ভিডিওটা। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।